গাইস আসসালামু আলাইকুম। আজকে রান্না করব সিম আর আলু ফুলকপি দিয়ে। আর এখানে পুঁটি মাছ নিয়ে নিলাম, পুঁটি মাছ আজকে রান্না করব। আর এখানে রসুন, পেঁয়াজ, মরিচ, টমেটো সব উপকরণগুলো সবগুলো কেটে সব কিছু একদম রেডি করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর অবশ্যই যদি আপনাদের ভালো লাগে রেসিপিটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করবেন। দিয়ে দেবো পুঁটি মাছ মশলা দিয়ে দেবো, হালকা একটু লবণ দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, ভালো করে মেখে নেবো এটাকে সুন্দর করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এনে হালকা করে ফুলকপিটা আলুটা হালকা একটু গরম পানির মধ্যে হালকা ভাপ দিয়ে নেব। এখানে তেল দিয়ে দিলাম, রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা হালকা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি লবণ। এই যে পেঁয়াজটা, রসুন, মরিচ, লবণ, জিরা পাউডার, ধনিয়া পাউডার, হলুদ, মরিচ। এখন আমি দিয়ে দিয়েছি মশলাটা। মশলাটা যেন হালকা করে হালকা গরম পানিতে হালকা ভাপ দিয়ে নিলাম। সিমটা, আলুটা, ফুলকপিটা দেখতে পাচ্ছেন। আর আমি এখন দিয়ে দেবো ইনশাআল্লাহ। চলো মাশাআল্লাহ, খুব সুন্দর তরকারির কালারটা আসছে দেখেন। আর এটাকে ভালো করে কষানো হচ্ছে এখন। হুম হালকা করে ভাপ দিয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। এখন কষানো হলে সবজিটা যত কষানো হবে তত এটা ভালো হবে সবজি রান্নাটা আর টেস্ট হবে। আর অবশ্যই যদি আপনার রেসিপিটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার একটা কালার আসছে সবজিটা, আলু, সিম আর ফুলকপি দিয়ে রান্নাটা, স্পেশাল পুঁটি মাছ দিয়ে, মাশাআল্লাহ। সো গাইস আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দিচ্ছি টমেটোটা, হচ্ছে এই যে কালারটা দেখুন, এই যে এখন দিয়ে দিচ্ছি, ঝোল দিয়ে দেবো অল্প একটু করে। করতে করতে একটু খেতেও লেগে গেল। তারপর আগে একটা আম আর একটা আপেল নিয়ে নিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম, বাস এটাকে খাবো ইনশাআল্লাহ। আর যদিও অবশ্যই আপনাদের একটা আম এখানে, দুটো আম না কিন্তু নিলে গাইস দিয়ে দিচ্ছি। ফাইনালি সবজিটা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতাটা। আর দেখতে থাকুন অবশ্যই। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর মাখা মাখা হয়েছে সবজিটা, মাশাআল্লাহ।